হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তো এখানে সবাই আসে ভাই,
সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন।
সুন্দর জায়গা,
আজকের ভিডিওর টপিক হচ্ছে
এখানে অনেক
কিভাবে একটি ধান গাছ রোপণ করা হয়।
আড্ডা দেয়,
সো ধান রোপণ করার জন্য ফার্স্টে একটি ধান রোপণের ফসল মাঠ আগে ধান রোপণ করার জন্য উপযোগী করতে হবে। উপযোগী করার পরে তারপরে ধান রোপণ করতে হবে। এভাবেই।
রকম কথা কয়
সো এইখানে ধান রোপণ করার জন্য আপনার আগে মাঠ ধানের উপযোগী করতে হবে। উপযোগী করার পর ধান রোপণ করতে হবে। ধানে সেচ দিতে হবে ঠিকমতো।
জায়গা
ঠিকমতো যখন সেচ দেওয়া হবে ধান আস্তে আস্তে বড় হবে। বড় হয়ে তা থেকে ফলন দিবে। এক পর্যায়ে গিয়ে সেটি পেকে যাবে। তখন সেই রোপণকৃত সব ধান কেটে চালে রূপান্তরিত করতে হবে। তারপরে গিয়ে সেটি আমাদের খাওয়ার উপযোগী হবে। এভাবেই আপনাদের ধান রোপণ করতে হয়। সো এইখানে
হ্যাঁ,
এভাবে আপনাদের ধান রোপণ করতে হয়।
এখানে ভাই মানুষ
এবং ধান কিন্তু,
বন্ধু দেখিস এবার কি করে।
হ্যাঁ, সেই জন্যই তো আমি ওই সাইডতে চলে আসলাম। পজ করে রাখো
আমি পজ না, আমি এটা শেষ করি বন্ধু।
না, পজ করে রাখো।
লজ্জা পালি হবে না বন্ধু, লজ্জা হারাই ফেলতে হবে।
আমি তো এই জিনিসটাই শিখতে চাইছি যে ভিডিও সামনে এসো, সামনে আসলে 3 মিনিট আছে, 2 4 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরে রাখো।
তো তুমি ওইভাবে ধরে রাখো। এ আমার হয়ে গেছে, আমার মনে করো 3 মিনিট 5 সেকেন্ড হোক 10 সেকেন্ড হবে, তারপরে কাটবো। 5 সেকেন্ড হবে।
10 সেকেন্ডের ভিতরে রাখো।
তো গাইস ওকে বাই বাই।
তো এইভাবেই আপনাদের
হ্যাঁ বাই বাই। একটা
কালকে আমি সত্যি বলতে কখনো জানি না, বাট তুমি বলছো দুইটা। দেখ দাদু।
এখন কি বলবো, এভাবেই দিনে দিনে মানুষের অনেক কাহিনী দেখতে হয়। দেখতে দেখতে এত বড় হয়েছি।
কি অবস্থা সবার
যাই হোক, ধান রোপণ করতে গেলে উর্বর ফসলের মাটি লাগবে, মাটি থেকেই ধান উৎপাদন হবে।
এই যে জায়গায় আইসি মানুষ আর মানুষ, ওই দেখেন মেয়ে মানুষ যাচ্ছে
এই উৎপাদনকৃত সব ধান থেকে চাল হবে।
তো ভাই এই আরে কি রে,
এই কি হচ্ছে
কয় সেকেন্ড রই বল কেটে গেল।
এই সাইডেই বন্ধু, এই আন্টি হা করে দিচ্ছে।
আর দোষ ওসব দেখার টাইম আছে, তুমি কাজ করো,
আন্টি করছে কোথা থেকে এলো রে বাড়া।
পাগলামো করছো।
যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লাগছে সবার।
যে যা দেখে দেখুক, কাজ করতে কাজ করতে হবে এখন।
আল্লাহ হাফেজ।